রাধে গাইস, কেমন আছো তোমরা? এই দেখো, আমি মাকে নিয়ে আসছি বাড়িতে, তার কারণ হলো এই যে, সো এটা এখন ব্যান্ডেজ করা হয়েছে, দেখতেই পেয়েছো তোমরা, আগে দেখেছিলে মার পায়ের অবস্থা। তো এটা এখন জাস্ট একটু ড্রেসিং করে ব্যান্ডেজ করা হয়েছে। আর বাড়িতে নিয়ে আসছি তার কারণ সেখানে পাইনি হলো কম্পাউন্ডার। অ্যাকচুয়ালি যাকে বলেছিলাম, যাদের মানে সেখানে বলা হয়েছিল একজনকে, তো উনারও শরীরটা ঠিক না। আর আরেকজনের ফোন নাম্বার আছে, উনি ফোনই রিসিভ করছেন না। আরেকজনকে আমরা চিনি, বাট ওনার কাছে মানে একটু কমফোর্টেবল ফিল হয় না, মানে মা ব্যথা পায় আর কি, ইঞ্জেকশন দিলে ব্যথা পায়। তার জন্য মাকে ডাক্তার ইঞ্জেকশন দিয়েছিল তিনটে, ছটা, মানে দিনে দুটো করে। তো সেটা তো দিতেই হবে, তার জন্য আমি বাড়িতে ডিসকাশন করে এখানে নিয়ে আসছি। তো আজকে দুদিন হয়ে গেছে অলরেডি, আর কালকে ফাইনাল ডে, মানে ফাইনাল হবে। তারপরে মা দেখেছে অলরেডি ড্রেসিংটা কীভাবে করে, তো মাকে বলেছি তুমি তো দেখতে পেয়েছো, তো তুমি নিজে নিজে করে নিও পারলে, কারণ আমি সবসময় ওখানে গিয়ে থাকাটা পসিবল হয়ে ওঠে না, কিছু করার নেই, তাই না? সো এটাই তোমাদের সাথে ছিল ছোটো মোটো একটা আপডেট দেওয়া ছিল যে আমার মায়ের পায়ের কন্ডিশনটা এখন বর্তমান কেমন আছে। বিকেলবেলা আবার আসবে, তো খুললে পরে যেটা আছে দেখাতে পারতাম, কিন্তু আমি চাই না এত, মানে অবস্থা খারাপ না, সেটা তোমাদেরকে দেখাতে চাই না আমি ঠিক, সেজন্য ব্যান্ডেজ থাকা অবস্থাতে আমি দেখিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে ফুল হয়েছে, ফুল দেখতে পাচ্ছ? সব ফুল গাছে ফুল ধরেছে, আরও আছে, এই দেখো। আর পিছনে অনেক কাপড় চোপড় মেলা আছে, কিছু করার নেই, কারণ এই জায়গাটাতে একটু রৌদ্র পড়ে, তার জন্য। তো আজকে এটাই ছিল আপডেট, I hope তোমরা বুঝবে। তো ব্লগগুলো দেখছো কিনা, ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। কিছুই করো না দেখি তোমরা, শুধু দেখে দেখে চলে যাও, এমন করবে না, না প্লিজ আমার চ্যানেলটাকে দেখো। <laughs> এমন কোনো ব্যাপার না, তোমাদের ইচ্ছে হলে তোমরা দেখবে, ইচ্ছে না হলে না দেখবে, যেটা তোমাদের ভালো লাগে সেটাই তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার সত্যি কথা বলতে না এত ভালো লাগে না কাউকে বলে বলে সব কিছু করাতে ভালো লাগে না। তাই তোমাদের ইচ্ছে হলে দেখো, তোমাদের যদি আমার ব্লগগুলো দেখে তোমাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আসি, tata, bye bye, take care, Radhe Radhe.